সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং একাশি এর ডিজিটাল নেটওয়ার্ক সম্পর্কে জানি। এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, মোট তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর আমার উত্তর এবং সহপাঠীর উত্তর সম্পর্কে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময়মতো ছেড়ে যাবে কিনা তা কিভাবে নিশ্চিত করা যায়? আমার উত্তর লিখব, বাস, ট্রেন ও লঞ্চের অফিসের একজন ব্যক্তি ডিজিটাল যন্ত্রের মাধ্যমে সময়সূচি প্রেরক রাউটার সার্ভারে পাঠাবে এবং সার্ভার তথ্যটি আমার রাউটারে পাঠাবে এবং আমি তথ্য পেয়ে যাব। সহপাঠীর উত্তরে লিখব, বাস, ট্রেন, লঞ্চের হেল্প সেন্টারে যোগাযোগ করে নিশ্চিত হওয়া যাবে। প্রশ্ন দুইয়ে দেওয়া আছে, রাজধানী থেকে সকল যাত্রী বিভাগীয় শহরে বাহন পরিবর্তন করতে পারল কিনা তা কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর লিখব, বিভাগীয় শহরের অফিস থেকে তথ্য মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে রাজধানীর অফিসে প্রেরণ করবে, রাজধানী অফিস ডিজিটাল যন্ত্রের মাধ্যমে সার্ভারে পাঠাবে এবং আমি তথ্য পেয়ে যাব। সহপাঠীর উত্তরে লিখব, মেসেজিং অ্যাপ ব্যবহার করে সকলের বর্তমান অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। প্রশ্ন তিন, সকল যাত্রী বাহনে উঠল কিনা এবং বিভাগ শহর থেকে জেলা শহর পর্যন্ত সময়মতো পৌঁছাতে পারল কিনা তা রাজধানী থেকে কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর লিখব, বাহনে যাত্রী ওঠার সময় সবার টিকিট বারকোড রিডার দিয়ে যাত্রীর তথ্য রিড করে রাজধানীর অফিসে পাঠাবে, রাজধানীর অফিস উক্ত তথ্য সার্ভারে পাঠাবেন এবং আমি তথ্য পেয়ে যাব। সহপাঠীর উত্তর লিখব, সকল যাত্রী বাহনে উঠলে হা, না উঠলে না মেসেজ দিবে এবং বিভাগীয় শহরে পৌঁছালে হা এবং না পৌঁছালে না মেসেজ দিয়ে আমরা জেনে যাব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং একাশি এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।